হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটু সুস্থ, একটু, বুঝেছো, একটু সুস্থ। তো আজকে অবশ্য এক জায়গায় যেতে হবে। শরীরটা কাঁপাকাঁপি, মানে কাঁপছে, বুঝেছো, শরীরটা কাঁপছে। কালকে একটু ভালো ছিলাম, আজকে আবার কিন্তু সেই সকাল থেকে একটু কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। শরীরের মধ্যে আসলে রক্ত কম তো, 6 পয়েন্ট, বুঝেছো, হিমোগ্লোবিন একদম নেই শরীরের মধ্যে। আসলে ডাক্তার জানো তো রক্ত চড়াতে মানে ভয় পায়, বলে রক্ত না চড়ানোটাই ভালো। তো রক্ত হওয়ার তো ওষুধ দিয়েছে, সেটা তো খাচ্ছি। তো শরীরটা অনেক দুর্বল, জানো তো, অনেক দুর্বল, অনেক দুর্বল। মানে শরীরটা দেখো হাতির মতো শরীর, দেখে মনে হবে না কিন্তু যে আমার হাতির মতো শরীর, কিন্তু এই শরীরের মধ্যে এত দুর্বলতা খুঁজে পাই না যে এত দুর্বলতা কোথা থেকে আসে। খাওয়া দাওয়া যে আমাদের ঘরে খারাপ হয় তা না। দেখো ডাল খেলেও ডালেও কিন্তু একটা প্রোটিন আছে, তাই না? তাহলে সেই প্রোটিনগুলো যাচ্ছে কোথায়? হাইপোথাইরয়েড হলে কি এরকম হয় বুঝি না। আমি কিন্তু খুব নেচে কুদে বেড়াতাম, জানো তো। আমি ঘরের যা কাজ করতাম না, নেচে কুদে মানে কাজ করতাম। ঝাড়ু মারতে মারতে একটু ড্যান্স নাচ করে নিতাম, পারি না কিন্তু আমি যেরকম পারি আমি সেরকম একটু নেচে নিতাম। ওই বেলকনি থেকে ওই বাথরুম মানে অনেকটাই দূরত্ব, তাও ধরো সেই নেচে কুদে লাফিয়ে মানে তিন লাফিয়ে ধরো আমি কাজ করতাম। কিন্তু এখন শরীর আমার এমন হয়েছে, আমি শরীরটাকে কিছুতেই কন্ট্রোলে আনতে পারছি না। এত দুর্বল আমার শরীরের মধ্যে, জানি না কেন, বুঝতে পারছি না। জানো তো বন্ধুরা, বুঝতেই পারছি না যে এত দুর্বলটা কেন। এই জিনিসটা কিন্তু আমার বাবারও কিন্তু 6 পয়েন্ট, হ্যাঁ, রক্তের গ্রুপে, মানে হিমোগ্লোবিন বাবারও আমার খুব কম, আবার আমারও খুব কম। মানে বাপ মেয়ে একসঙ্গে, বাবার যা যা আছে আমারও কিন্তু তাই তাই আছে। সকল ছোরত তো একদম বাবার মতো, একদম সকল ছোরত একদম বাবার মতো। কিন্তু বাবারও যেই রোগগুলো আমারও সেইগুলো। কিন্তু ভাগ্যিস বাবার থাইরয়েডটা নেই, আমার থাইরয়েডটা আচানক কোথার থেকে যে উড়ে এসে জুড়ে বসল।
এই রোগটা যে আমার কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো আমি বুঝতে পারছি না যে এই রোগটা মানে আমাদের মাকে জিজ্ঞেস করেছি যে মা, এই রোগটা কি আমাদের পরিবারে কারোর মধ্যে আছে? বলে না। আবার আমি হলো মানে আমার শ্বশুরবাড়ির লোকজনকেও জিজ্ঞেস করেছি যে এই রোগ থাইরয়েডটা কি আছে কারো? বলে না। বলো তাহলে এদেরও কারো নাই, আবার আমার বাবার বাড়ির শ্বশুর মার বাড়ির মানে আমাদের বংশেতে এই থাইরয়েড রোগটা নাই। কিন্তু এই যে হাইপোথাইরয়েডটা আমার শরীরের মধ্যে থেকে যবের থেকে ঢুকেছে না, তবে থেকে আমাকে মুচড়িয়ে মুচড়িয়ে খাচ্ছে। এই রোগটা যে এত বাজে, এত বাজে, মানে ভাবতেও পারিনি যে এই রোগটা এত বাজে হয়। দেখো, আমার শত্রু বলো দুশ্মন বলো, আমার কিন্তু কেউ নাই। আমি জানি না যে আমার পিছনে কেউ কোনো শত্রু আছে কি না, কেননা আমি সেরকম কোনো কাজ করি না যে আমার কোনো শত্রু আছে কি নেই, বলতে পারবো না, আমার জানা নেই। কিন্তু যদি অনজানে জেনে থাকে, মানে থাকে আমার দুশ্মন মানে শত্রু, আমি ভগবানের কাছে এইটাই প্রার্থনা করব যে তারও যেন এই রোগটা না হয়। এই হাইপোথাইরয়েড মানে এত বাজে একটা শরীরকে মুচড়িয়ে দেয়। জানো তো বন্ধুরা, আমি এই ভালো এই খারাপ, এটা কিন্তু আমি সুজাতা দিদিভাইকেও দেখছি। সুজাতা দিদিভাই এই এখনই ভালো থাকি, আবার শুনি এই হাসপাতালে ছুটছে, এই ডাক্তারখানায় ছুটছে, বেচারি উঠতেই পারে না, বেচারি উঠে দাঁড়াতে পারে না, খাবার বানাতে পারে না, বেচারিও আমার মতন একলা সংসার, একলা সব কিছু। তাহলে বলো সেই মানুষটার কত মানে কষ্ট হয় বলো, আমাদের মতো যারা একলা আছি আমরা, হ্যাঁ, এই চাকরির সোর্সে যারা আমরা একলা কোথাও আছি পরিবার ছেড়ে, তাহলে কীরকম হয় বলো? হুম, তো এই শরীরটা একটু ভালো লাগছে তখন মনে হয় হচ্ছে না একটু করে ফেলি কাজ, ঠিক আছে, এই আবার এত শরীর খারাপ করছে আর উঠতেই পারছি না। আজকে সকালে উঠলাম, কালকে একটু যাই হোক একটু ভালো ছিলাম, আজকে সকালে উঠেছি আবার সেই মাথা ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। তো কালকে আমি একটু মানে ছাদের একটু ভিডিও ছেড়েছিলাম, বোন এসেছিলো ছাদে, ও তো শনিবারে পুজো করে, তো আমি বলছি ফুল কী কিনবি, আমার ফুলই তো মানুষে পুজো করে নিয়ে চুরি করে নিয়ে নেয়, তো তুই শনিবারে শনিবারে সকালে এসে নিয়ে যাবি। তো কালকে ও এসেছিলো, কালকে ও নিয়ে গেল। তো তখন আমি ও একটু ওর সঙ্গে গিয়ে ছাদে গিয়ে একটু ভিডিও শ্যুট করেছিলাম একটুখানি ছোট করে।
কিন্তু আজকে এমন অবস্থা কি বলবো, করলাগুলো বের করে রেখেছি যে করলা আর উচ্ছেটা, এই উচ্ছে করলা আর পেঁয়াজ ভাজা করব একটু। আর কালকে মটর আলুর তরকারি করে রেখেছি, সেটা আমি ভালো করে গরম করব, বুঝেছো? আজকে আর আমি কিছু করব না, আর ভাত হবে। তো এই করলা আর পেঁয়াজগুলো নিয়ে এসেছি, ওগুলো কাটবো, বুঝেছো? ওইগুলোই কাটবো, কেটে তারপরে ভাজা করব। তো আমি ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলি, কেননা তোমাদের সঙ্গে একটু কথা না বললেও ভালো লাগে না, জানো তো। তো সত্যি কথা, তোমরা এত আমাকে ভালোবাসো, আর তোমাদের সঙ্গে একটু কথা না বললেও আমার মনে হয় কি একটু কোথাও যেন আধুরা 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 আছে। তাই আবার তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। তো আজকে শরীর খারাপ আছে, দুর্বল আছে, ভাবছি এক গ্লাস দুধ খেয়ে নেব। দুধ চাল করেছি, হ্যাঁ, তো দুধটা খাবো, দুধ খেয়ে দেখি, আর নাহলে দুধ রুটি খেয়ে নেব, বুঝেছো? দুধ রুটি খেয়ে নেব। আর আজকে একটু আমাকে বেরোতেই হবে, না বেরোলে হবে না। আজকে তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি আছে, তো আজকে আমরা এক জায়গায় যাব। এই ভিডিওতে তোমরা পাবে না, নেক্সট ভিডিওতে তোমরা পাবে যে আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, সেটা নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। হয়তো ছোট্ট করে একটু আপডেট দেব, বুঝেছো? বড় করা যায় না আসলে, আমি না বাইরে বেরোলে সেরকম শ্যুট করতে পারি না, ভালো লাগে না, বুঝেছো? তার জন্য তো যেটুকু পারবো সেইটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কেননা যাচ্ছি কোথাও, তো যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো। আর এই ভিডিওতে আমি আমার যেটা পরিশান সেটা বললাম। এই যে এইভাবে বসে থাকি না, মনে হয় কি এখানে বসেই থাকি বসেই থাকি। এই মাছগুলোকে দেখি, মাছগুলো খায়, মাছগুলো এই দেখো খাচ্ছে, ই করছে, এগুলোকে দেখি, মানে কীরকম একটা জানো তো, মনে হয় বসেই থাকি বসেই থাকি, কাজ টাজ কিছু করি না। মানে কি বলবো, শরীরকে না যেরকম আমরা কাপড় জামা মেলার আগে চিপড়াই না, ওরকম চিপড়ে মানে দুমড়িয়ে দেয়, হাড়গুলো ছাতু করে দেয়, বুঝেছো? হাড়গুলো একদম ছাতু করে দেয়, শরীরের মধ্যে কোনো জান থাকে না।
মানে বলে না, যে রোগটা আসে সেই রোগটাই খারাপ। তো আসলে হাইপোথাইরয়েডটা তো আছেই, তার সঙ্গে সঙ্গে আমার রক্ত খুব কম। এর আগে দুটো ডাক্তার কিন্তু বলেছিল যে আমাকে রক্ত দিতে হবে, কিন্তু যখন আমি সিআর পার্কে দেখালাম, এখানেই তো আমাদের সিআর পার্ক, বুঝেছো, হেঁটে গেলে 10 মিনিট, তো অনেকে তো 10 মিনিটও লাগে না। তো সেই সিআর পার্কে আমরা তো ডাক্তার দেখাই। সিআর পার্কে আগে তো আমি রুদ্রা ম্যামকে দেখাতাম, ওটা আমার ফ্যামিলি ডক্টর ছিল, রুদ্রা ম্যাম আমার ফ্যামিলি ডক্টর ছিল। ফোন করলেও ফোন উঠাতো, বা ফোনে কিছু জিজ্ঞেস করলে সেটা বলতো, এটা না এটা করো, এটা না এটা করো, লিখেও দিত দু একটা ওষুধ, ঠিক আছে। কিন্তু রুদ্রা ম্যামের এখন চেম্বারটা চেঞ্জ হয়ে গেছে, সে চলে গেছে মালবিয়া নগর। ও মালবিয়া নগর হাসপাতালেরই ডাক্তার। ম্যামের ঘর সিআর পার্কে, কিন্তু এই চেম্বারটায় আর বসছে না ম্যাম, বলে টাইম হয়ে ওঠে না, ওর জন্য বসে না, জানো তো। তো এখন আমি হলো অন্য একটা ডাক্তারকে দেখাচ্ছি, আমাদের এখানে ধর বলে খুব নাম করা ডক্টর আছে, বুঝেছো। সিআর পার্কে আমাদের এখানে ধর একটা, মানে ধর তো নেই এখন, ধর মারা গেছে, কিন্তু ওর ছেলে আছে এখন, ওর ছেলেও MBBS doctor. কিন্তু বলেছিল রক্ত চড়ানো খুব দরকার, কিন্তু রক্ত চড়ানোটা তো ভালো না, কার রক্ত কার ভেতরে আসে, কীরকম শরীরের মধ্যে গিয়ে কীরকম কী হবে না হবে। তো দেখো বড় ডাক্তার না সঙ্গে, মানে বিশেষ করে এইসব কাজ ফট করে করতে চায় না, ওরা জানে ওষুধের মাধ্যমে যতটুকু হবে ততটুকুই ঠিক আছে। তো দেখি ডাক্তার যে ওষুধগুলো দিচ্ছে খাচ্ছি, কিন্তু শরীরে যে একটা কমজোর, দুর্বল, মাথা ঘোরা, সেটা কিন্তু আমার যাচ্ছে না। এটার জন্য আমি খুব পরেশান আছি, বুঝেছো, প্রচণ্ড হারে পরেশান আছি। ওই সংসারের কাজ তো করতে হবে, যখন মানে একদমই পারি না তখন তো আমি একদম শুয়ে পড়ি, আমার দ্বারা আর হয় না, বুঝেছো, আমি আর পারি না। তখন আমার হাজব্যান্ডও জানে যে এ আর পারবে না, আমার ছেলেও জানে এ আর পারবে না, এর দ্বারা হবে না, বুঝতে পেরেছো? তো চলো বন্ধু, আজকের এইটুকুই তোমাদেরকে আপডেট দিলাম, ঠিক আছে। সঙ্গে থেকো, পাশে থেকো, ঠিক আছে। একটু কমেন্ট করো, একে তো শরীর খারাপ, তোমাদের কমেন্টগুলো পেলে না সত্যি ভালো লাগে, দিল ছুঁয়ে যায়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।